ড্রিম প্যালেস রিসোর্ট ভিন্ন জগৎ বিনোদন পার্কের মূল আকর্ষণ, যেখানে এক রাত্রি যাপন করতে গেলে গুনতে হবে সর্বনিম্ন ১৫০০ টাকা, যেখানে দেশি বিদেশি পর্যটকরা এখানে তাদের ফ্যামিলি সহ রাত্রি যাপন করে থাকে। চলুন তাহলে দর্শক, আজকে আপনাকে ভিন্ন জগৎ বিনোদন পার্কের ড্রিম প্যালেস সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো। রংপুর জেলার যে কয়েকটি বিনোদন পার্ক রয়েছে তার মধ্যে অন্যতম ও আকর্ষণীয় পার্ক হচ্ছে ভিন্ন জগৎ। এখানেই পেয়ে যাবেন ড্রিম প্যালেস রিসোর্ট। ভিন্ন জগৎ বিনোদন পার্কটি মূলত উত্তরবঙ্গের গঙ্গাচড়া উপজেলার খলেয়া গঞ্জিপুর এলাকায় আনুমানিক ১০০ একর জায়গা জুড়ে অবস্থিত। বিনোদন পার্কে ঢুকেই ডান দিকে ২০০ গজ এগুলেই দেখতে পাবেন ড্রিম প্যালেস রিসোর্ট। এটাই হচ্ছে ড্রিম প্যালেস রিসোর্টের প্রবেশদ্বার। রিসোর্টে ওঠার পূর্বেই সিঁড়ির দুই পাশে ফুল দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে। চলুন তাহলে দর্শক, এখন ভিতরে যাওয়া যাক। ড্রিম প্যালেস রিসোর্টে প্রবেশের পূর্বে দেখতে পাবেন সুন্দর একটি দোলনা, যেখানে আমি এখন দুলতেছি। পাশে আরও একটি দোলনা রয়েছে, যেখানে বসে আপনি পত্রিকা খুব সুন্দরভাবে পড়তে পারবেন এবং পাশেই নরম সোফা রয়েছে। আরও দেখতে পাবেন দোলনায় বসে চা কিংবা কফি খাওয়ার সুব্যবস্থাও। ড্রিম প্যালেস রিসোর্টের এটাই ওয়েটিং রুম, যেখানে অনেকগুলো সোফা রয়েছে। অনায়াসে ৩০ থেকে ৪০ জন এখানে বসতে পারবে।
হচ্ছে ৬৫০০।
৬৫০০ সিঙ্গেল,
নন এসি হচ্ছে আপনার ১৫০০, ১৫০০
নন এসি ১৫০০। এটা কি ডাবল?
ডাবল।
আচ্ছা, সিঙ্গেল
একই দাম, একই দাম।
একই রুম। কোনো গার্লফ্রেন্ড অ্যালাউ আছে?
নাই
অ্যালাউ নেই। Husband wife.
Husband ন্যাশনাল আইডি কার্ড, বিয়ের কাগজপত্র।
Proper document দেখাতে হবে। ঠিক আছে, thank you.
ওকে, এটা ৬৫০০ এক রাত।
৬৫০০ এক রাত। আচ্ছা আচ্ছা, এই রুমে কি নির্দিষ্ট কোনো অ্যালাউ আছে যে দুজনের বেশি অ্যালাউ নাই, এরকম কোনো সিস্টেম আছে কিনা?
সিস্টেম আছে, তিনজন থাকতে পারবে যদি ওনারা শেয়ার করে থাকতে চায়।
মিনিমাম এখানে তিনজন থাকতে পারবে, শেয়ার করে থাকতে চাইলে মিনিমাম তিনজন থাকতে পারবে, এই তো।
জি, তিনজন থাকতে পারবে,
আচ্ছা, আর এটার সাথে কি ব্রেকফাস্ট ইনক্লুড?
ফ্রি
ফ্রি। এখানে কোনো ফ্রিজ দেওয়া নেই?
আছে, ফ্রিজ আছে, ফ্রিজটা বের করে রাখা হয়েছে।
আচ্ছা, ফ্রিজের সাথে আপনার থাকবে হচ্ছে,
দুজনের জন্য ফল ফ্রুট, এই
আচ্ছা আচ্ছা, কোনো ড্রিঙ্কস থাকবে কি?
শুধু মিনারেল পানি থাকবে, নাই অ্যালাউ নাই।
শুধু কোনো ড্রিঙ্কস অ্যালাউ আছে কিনা আপনাদের এখানে? কোনো ড্রিঙ্কস অ্যালাউ নেই।
দুইজনের জন্য সেট আপ থাকবে।
কফি টি কোনো কিছু আছে?
আর কফি টি ওখানে সেট আপ দেওয়া আছে,
আচ্ছা, যা প্রয়োজন হবে সে নিয়ে।
খাবে। প্রবেশ ফ্রি।
আচ্ছা,
আপনার এর সাথে পাচ্ছে swimming pool free, game zone free.
swimming pool free, AC রয়েছে। উপরের ডেকোরেশনটাও খুব যথেষ্ট ভালো, ইন্টেরিয়র ডিজাইনারটা খুব দারুণ করেছে।
এবং স্পেসও কিন্তু অনেক বড় স্পেস আর কি।
ড্রিম প্যালেস রিসোর্টে সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে সুইমিং পুল, যা দেখতে অসাধারণ লাগে। কাঠের ঘরের উপর থেকে সুইমিং পুলটি দেখতে মনে হচ্ছে আপনি কোনো বিদেশি রিসোর্টে আছেন, কেননা এখানে পানির রং নীল, মনে হবে সামুদ্রিক পানি। উপরে কাঠের তৈরি চেয়ার ও ছাতা রয়েছে, যেখানে আপনি আরামে পার্কের দৃশ্য উপভোগ করতে পারবেন। তবে এখানে গোসল কিংবা সাঁতার কাটতে আলাদা কোনো অ্যামাউন্ট চার্জ হয় না। হোটেল ঘর ভাড়া নেওয়ার সময় একসঙ্গে নিয়ে নেয়। আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
ভিন্ন জগৎ ড্রিম প্যালেস থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো জায়গায় নিয়ে যাবো ইনশাল্লাহ আপনাদের। সে পর্যন্ত ভালো থাকুন।